আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য মারিয়া বিডির পক্ষ থেকে চলে আসলাম 3 পিস ট্রাউজারের কম্বো প্যাকেজ নিয়ে। আমাদের এই কম্বো প্যাকেজের মধ্যে আপনারা পেয়ে যাবেন সিকে ব্র্যান্ডের তিনটা কালারের 3 piece trouser, black, blue and grey কালারের 3 পিস ট্রাউজার থাকবে আমাদের এই কম্বো প্যাকেজে। আমাদের এই কম্বো প্যাকেজটার সাইজ পাবেন আপনারা M, L, XL, double XL পর্যন্ত। তো চলেন আপনাদেরকে আমরা একটা একটা করে ট্রাউজার দেখাই। প্রথমে আপনাদেরকে দেখাবো সিকে ব্র্যান্ডের ব্লু কালারের ট্রাউজারটা। খুবই চমৎকার একটি ট্রাউজার কিন্তু এটা। দুই সাইডের পকেটে আমরা জিপার ইউজ করছি এবং ডস্টিং দেওয়া আছে, পিছনে একটা পকেট দেওয়া হয়েছে। আমাদের এই প্রত্যেকটা ট্রাউজারই কিন্তু চায়না ম্যাশ ফেব্রিক্স, হাই কোয়ালিটির ম্যাশ ফেব্রিক্স দিয়ে তৈরি এবং হালকা স্টিচ পাবেন আমাদের এই ট্রাউজারগুলো। এই যে দেখেন। তো চলেন আপনাদেরকে দ্বিতীয় ট্রাউজারটা দেখাই। পরবর্তীতে আপনাদেরকে দেখাবো গ্রে কালারের ট্রাউজারটা। এটাতেও সেম, আমাদের প্রত্যেকটা ট্রাউজারেরই দুই সাইডের পকেটে আপনারা জিপার পাবেন, মিডিলের জিপার থাকবে এবং ডস্টিং থাকবে, ব্যাক সাইডে পকেট পাবেন। প্রত্যেকটা ট্রাউজারই চায়না হাই কোয়ালিটির ম্যাশ ফেব্রিক্স দিয়ে তৈরি করা হয়েছে। তো সর্বশেষ আপনাদেরকে দেখাবো সিকে ব্র্যান্ডের ব্ল্যাক কালারের ট্রাউজারটা। এটা খুবই একটা হিট কালেকশন কিন্তু এটা। এটা আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে। যারা এক কালারের ট্রাউজার চান, যেমন সাইডে কোনো এক্সট্রা কোনো কাপড় লাগানো থাকবে না বা এক্সট্রা কোনো ডিজাইন করা থাকবে না, তাদের জন্য এই ট্রাউজারগুলো দেখেন আপনারা। আপনারা যারা আমাদের থেকে এই ট্রাউজারগুলো নিয়ে বিজনেস করতে চান, আপনাদের জন্য সুযোগ রয়েছে। আমাদের কাছে হিউজ কালেকশন পেয়ে যাবেন ট্রাউজারের। নাইকি, ফিলা, অ্যাডিডাস বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন কালারের ট্রাউজার আমাদের থেকে পেয়ে যাবেন আপনারা। আপনারা আমাদের এই ট্রাউজারগুলো পাইকারিতে নিতে পারবেন সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। এবং যারা আমাদের এই কম্বো প্যাকেজগুলো নিতে চাচ্ছেন তাদের জন্য সুযোগ রয়েছে, আপনারা হোম ডেলিভারিতে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা আমাদের এই কম্বো প্যাকেজগুলো নিতে পারবেন এবং আপনাদেরকে 1 টাকাও অগ্রিম দিতে হবে না আপনাদের যদি অনলাইনে কেনাকাটার পারফরমেন্স ভালো থাকে। আপনারা যারা আমাদের এই কম্বো প্যাকেজগুলো অর্ডার করতে চাচ্ছেন, আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা আমাদের ইনবক্সে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা আপনাদের নাম, মোবাইল নাম্বার, বাসার অ্যাড্রেস আমাদেরকে দিবেন। আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি আপনার লোকেশনে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের।